শতাধিক বর্ষ প্রাচীন আমাদের পাড়ার কালী পুজোতে সবাই জড়ো হয়েছি। মায়ের পুজো তো মাঝরাত্রেই হয়, সবাই যখন ঘুমাচ্ছে তখন মায়ের পূজা হয়। মায়ের আরতি শুরু হচ্ছে। এই যে এত উপচারে মাকে পূজা করা হচ্ছে। পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ, দীপ ইত্যাদি সবই মায়ের প্রসন্নতার জন্য। এটি আমাদের অতি প্রাচীন একটি শিব মন্দির এবং পাশেই জগদ্ধাত্রী পুজো হয় এবং অতি পবিত্র। চার মাথার মোড়ে শীতলা কালী এবং মা মনসা দেবীর পুজো হয়। শীতলা কালী মনসা দেবীর পূজা হয়ে গেছে এবং এই এক রাত্রের মধ্যে কালী পূজা করে সূর্যোদয়ের আগেই মা কালী, শীতলা দেবী এবং মা মনসা দেবীকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। আমি শুনেছিলাম যে রাত্রি 3:30 অবধি পুজো হয়েছে। আমি অতক্ষণ অবধি থাকতে পারিনি, তাই পুরো ভিডিওটা আমার দেখানো সম্ভব হয়নি, কারণ আমারই ঘুম পেয়ে গেছিলো। যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরোহিত মশাইও হাই তুলছেন, মানে তিনিও ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু কালী পূজা খুব কঠিন পূজা। যে মা আমাদের খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, তাকে প্রসন্নতা, তার প্রসন্নতার জন্যই এত কিছুর আয়োজন। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। প্রসীদ তং দেবী বিশ্বার্তি হারিণী ত্রৈলোক্যবাসিনা মিড্ডে লোকানাং বরদা ভব। সবাইকার মঙ্গল করো মা, সবাইকার মঙ্গল করো।